আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনাদের সাথে ডিসকাস করব একটি ক্রিম এবং একটি সিরাম নিয়ে, যেটা আপনার অতি প্রয়োজনীয় একটি দ্রব্য। অনেকেরই আসলে আছে মেস্তার দাগ মুখে এবং মেস্তার কালো দাগ পড়ে গেছে বা বয়সের ছাপ পড়ে গেছে স্কিনে দিয়ে। সো এই স্কিনে থাকা হলো এই মেস্তার দাগ বা বয়সের ছাপ দেখতে অনেকটাই বিশ্রী লাগে, বা অনেকেরই ব্রণের কারণে আপনার মুখে হলো কালো কালো দাগ হয়ে আছে বা অন্য কোনো কারণেও কালো দাগ হয়ে থাকে অনেকেরই। সো এটা থেকে রিমুভ চিরতরে মুক্তি পাওয়ার জন্য আপনি ব্যবহার করতে পারেন এই দুইটি প্রোডাক্ট, বিশেষ করে নো স্ক্রাব ক্রিম এবং অর্ডিনারি সিরাম। কীভাবে ইউজ করবেন এবং এগুলোকে ব্যবহার করলে কি কি উপকারিতা বা আছে কি কি, সেটা নিয়ে থাকছে বিস্তারিত এই ভিডিওতে। প্রথমত আসি আসলে নো স্কার ক্রিমটি। নো স্কার ক্রিম আসলে কী জন্য ব্যবহার করা করা হয় অনেকে আসলে জানেন না। বিশেষ করে যাদের মুখে হলো ব্রণের দাগ, ব্রণের কালো দাগ বা মেস্তার দাগ বা যে কোনো রকমের ছোপ ছোপ দাগ হয়ে থাকে অনেকের স্কিনে। সো এই ছোপ ছোপ দাগ বা এই ব্রণের দাগ বা মেস্তার দাগ দূর করার জন্য এই ক্রিমটি আপনাকে ব্যবহার করতে পার হবে। পাশাপাশি আপনি অর্ডিনারি সিরামও ব্যবহার করতে পার হবে, কারণ অর্ডিনারি সিরাম আসলে ব্যবহারের অন্যতম কারণ হলো এটা ব্রণের বিরুদ্ধে কাজ করে, পাশাপাশি আপনার স্কিনটাকে উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনটা আরও বেশি সুন্দর রাখে। তাহলে এখন আসলে কিভাবে ইউজ করবেন এই প্রোডাক্টগুলো? প্রথমত আপনার নো স্ক্রাব ক্রিম ব্যবহার করবেন কিভাবে? প্রথমে আপনার হলো মুখটা রাতে নো স্ক্রাব ক্রিম বিশেষ করে আপনার রাতে ব্যবহার করতে হয়। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। তারপরে কিছুক্ষণ শুকানোর পরে এই নো স্কার ক্রিমটি এবং অর্ডিনারি সিরামটি একসাথে মিক্স করে পুরো মুখে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পরে যখন হলো সারা রাত রেখে দিন। সারা রাত রেখে দেওয়ার পর সকালে ঘুম থেকে ওঠার পরে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন এবং তারপর সিরামটি ব্যবহার করবেন। এই এই নো স্কার ক্রিমটি ব্যবহার করলে আপনার মুখের ইয়ে চামড়ার যে একটা লেয়ার, সেই লেয়ারটা থেকে হালকা একটু উঠে যায়। সো এতে এতে আপনার মুখের চামড়াটা হাল পাতলা হয়ে যায়। এই জন্য দেখা যায় অনেক ক্ষেত্রে অতিরিক্ত ব্যবহার কারণে চামড়াটা হলে ফেটে যেতেও পারে। সো এই চামড়াটা পাতলা হয়ে যাওয়ার পরে স্কিনের জন্য যেন ক্ষতি না হয়, এর জন্য আপনি অর্ডিনারি সিরামটি ব্যবহার করবেন। এই অর্ডিনারি সিরাম আসলে আপনার দিনে দুইবার করে ব্যবহার করবেন। আর নো স্ক্রাব ক্রিম শুধু অনলি রাতে ব্যবহার করবেন। এতে হবে কি, আপনার স্কিনটাও সুন্দর থাকবে এবং স্কিনে কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও সাইড এফেক্ট দেখা দিবে না। আর এই অর্ডিনারি সিরাম হলো স্কিনের হলো ব্রণের জন্য অনেক বেশি কার্যকারী। যাদের কালো দাগ বা মেস্তার দাগ, যে কোনো মুখের মুখের দাগগুলো দূর করতে চান, তাহলে আপনি এই প্যাকেজটি ইউজ করে দেখতে পারেন। আমি আসলে অনেকেরই এই প্রোডাক্টটি সাজেস্ট করছি বা অনেকের অনেককে দিয়েছি। সো তাদের আসলে অনেক ভালো রেজাল্ট দিয়েছে। সো আপনি চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ডিসকাস হবে। সো আসসালামু আলাইকুম।